বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বর মাখরাজ হলকে শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া, তারপর আবার উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নুক্তাওয়ালা কফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার জিহ্বার গোড়ার লাগে বাড়িয়া, তারপর আবার উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাপ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান, তারপর আবার উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। নম্বর মাখরাজ
সাত নম্বর মাখরাজ।
সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা সাম উপরের মাড়ি তাদের গোড়ার সঙ্গে লাগাইয়া দত। আট নম্বর মাখরাজ জিহ্বার আগা কিনারা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা, তারপর আবার উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ, তারপর আবার উপরে তালুর সঙ্গে লাগাইয়া র। এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগ গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের আগার সঙ্গে গোড়ার সঙ্গে লাগাইয়া স আগার সঙ্গে লাগাইয়া সৎ সিন ঝা।
আগার সঙ্গে লাগাইয়া।
তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জোয়াজাল সা। চোদ্দ নম্বর মাখরাজ জিভ চোদ্দ নম্বর মাখরাজ নিচের ঠোঁটের পেট, তারপর আবার নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা। পনেরো নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। ষোলো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে গুন্না উচ্চারিত মদ্দের হরফ পড়া যায়।
মদ্দের হরফ।
সতেরো নম্বর মাখরাজ নাকের বাসি হইতে গুন্না উচ্চারিত হয়।